প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক অনুষ্ঠিত। রাজধানী সহ সারা দেশে জেঁকে বসেছে শীত। সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গা ও গোপালগঞ্জে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আইন প্রক্রিয়া শেষে দেশে ফিরবেন তারেক রহমান। লন্ডন থেকে দেশে ফিরে বিমানবন্দরে মির্জা ফখরুল। বরেণ্য সঙ্গীত শিল্পী পাপিয়া সরোয়ার আর নেই। শুক্রবার জুমার নামাজের পর বনানী কবরস্থানে দাফন। নতুন সিরিয়া হবে সবার, অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর ঘোষণা। পুনর্গঠন করা হবে সামরিক বাহিনী, যুদ্ধ অপরাধীদের ক্ষমা করা হবে না। এবং সেন্ট কিটসে সিরিজের তৃতীয় শেষ একদিনের ম্যাচে আজ ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। ফ্যাসিবাদ বিদায় হলেও গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আজ রাজধানী নয়াপল্টনে বিএনপি কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ কৃষক লীগ আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে কৃষক দল কেন্দ্রীয় সংসদের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। তিনি আরো বলেন, যারা সরকারের আছে তারা জোর করে ক্ষমতায় আসেনি, জনগণই তাদেরকে দায়িত্ব দিয়েছে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মামলা শেষ হলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। প্রায় দুই সপ্তাহ লন্ডন সফর শেষে তিনি আজ দেশে ফিরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, ন্যূনতম সংস্কার শেষ করেই নির্বাচন চায় বিএনপি। পরিবর্তিত পরিস্থিতিতে নেতাকর্মীদের ধৈর্য ধরার আহ্বান জানান তিনি।
কারণ রাজনৈতিক দলগুলো সবসময়ই এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে এবং সমর্থন করার মূল উদ্দেশ্য একটা আছে, সেটা হচ্ছে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। সেটার জন্যই আমরা কাজ করছি। পনেরো বছর ধরে আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি। ধৈর্য ধরবেন, একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের। এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক, সেই ফটকে যে নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে। আমরা দু বছর আগে সংস্কারের কথা বলেছি, একত্রিশ দফা সংস্কার দিয়েছি। তারও আগে দু হাজার ষোলো সালে আমরা আপনার ভিশন ফর আপনার বিএনপি টোয়েন্টি থার্টি দিয়েছিলাম এবং আমরা এখনো বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
সুষ্ঠু তদন্ত ও বিচারের মাধ্যমে দায়মুক্ত হতে চায় র্যাব। আজ দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে র্যাব মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান এই কথা বলেন। এছাড়া নেতিবাচক কাজের জন্য দুঃখ প্রকাশ এবং গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া পরিবারগুলোর কাছে দুঃখ প্রকাশ করেছে র্যাব। র্যাব মহাপরিচালক জানান, র্যাবে আয়নাঘর ছিল, এ নিয়ে কাজ করছে গুম কমিশন।
র্যাব সৃষ্টির পর আজ পর্যন্ত যে সমস্ত জনগণের যারা র্যাব দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের কাছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেমন নারায়ণগঞ্জের সাত খুন সহ যারা র্যাব কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি এবং পাশাপাশি এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার যাতে হয় সেটা আমরা প্রত্যাশা করি। অন্তর্বর্তীকালীন সরকার গুম খুন কমিশন করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ধরনের অপরাধ কগনিজেন্সে নিয়ে বিচার কার্য পরিচালনা করছেন। তা আমরা আশা করব সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে তার সুষ্ঠু তদন্ত হবে এবং এর বিচার হবে এবং এইভাবেই আমাদের দায়মুক্তি সম্ভব।
অর্থনৈতিক সমস্যাকে দেশের সবচেয়ে বড় সমস্যা বলে মনে করছেন সাতষট্টি শতাংশ মানুষ। আইন শৃঙ্খলা পরিস্থিতি ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার আরও কঠোর পদক্ষেপ নেবে এমন প্রত্যাশা তাদের। মানুষের মতামত ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের জরিপে উঠে এসেছে এমন তথ্য। আজ প্রেস ইনস্টিটিউটে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ মানুষ কি ভাবছে শীর্ষক অনুষ্ঠানে জরিপের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন বক্তারা। বক্তারা বলেন, সরকারের অনেক সংস্কার বাকি, সংস্কারের পর পরিবর্তন আসলে জনগণের কাছে জনপ্রিয় হয়ে উঠবে এই সরকার। অনুষ্ঠানে অর্থনীতিবিদ আনু মোহাম্মদ বলেন, জরিপে নারী নিরাপত্তা ও সংখ্যালঘুদের বিষয়টি আরো বিশদভাবে আসা দরকার ছিল।
জরিপে আমার মনে হয় একটা জায়গা কেন নাই যে এই যে নিরাপত্তা, যেমন নারী কিভাবে, পুরুষ কিভাবে, কিন্তু সংখ্যালঘুরা কিভাবে, এইটা একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল, এটা হওয়া উচিত ছিল। কারণ এখন এই যে যেটা ফারুক আসিফ বললেন যে ভারতের বিষয়টা এখন যে বড় একটা অস্থিরতা কিংবা অনিশ্চয়তার বিষয় কিংবা আক্রমণের বিষয়, সেখানে সংখ্যালঘু প্রশ্নটা তো গুরুত্বপূর্ণ। তো তো সেখানে সংখ্যালঘুরা নিজেরা কিভাবে, সেই জায়গাটা এই জরিপে আসে নাই বলে আমার ধারণা, এটা আসা উচিত ছিল।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে।
দ্রব্যমূল্য আমরা ইনফ্লেশনের ডেটা ম্যানিপুলেট করছি না। যেই ফুড বাস্কেট লো ইনকাম পিপলের আমরা দেখছি যে এটার একটা দৃশ্যমান কমছে। এটা কমার মূল অনেকটা কারণ, প্রথম কারণ হচ্ছে শীতের সবজি প্রচুর মার্কেটে আসছে এটা। আর একটা হচ্ছে আমরা যে কিছু ব্যবস্থা নেই নাই তা না, একটা হচ্ছে যে আমরা অনেক পণ্যের ট্যারিফ আমরা করেছি, এর ফলে আমাদের রেভিনিউ জেনারেশনে ইম্প্যাক্ট করবে। কালকের থেকে আমরা ডিসিশন নিয়েছি প্রতিদিন তিরিশ চল্লিশটা প্রোডাক্টের দাম আমাদের যে চিফ অ্যাডভাইজারের পেজ এখানে আমরা দিব।
উত্তর পশ্চিমাঞ্চলের হিমেল হাওয়া ও কুয়াশার আগমনে রাজধানী সহ সারা দেশে জেঁকে বসেছে শীত। পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলে দেখা দিয়েছে শৈত্যপ্রবাহ। আবহাওয়া অফিস জানিয়েছে, এই শীত আরো কয়েকদিন অব্যাহত থাকতে পারে। শরীফুল ইসলামের রিপোর্ট।
ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের বিহার থেকে ধেয়ে আসা হিমেল হাওয়া ও কুয়াশার কারণে রাজধানী সহ সারা দেশেই জেঁকে বসেছে শীত। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গা ও গোপালগঞ্জে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।
সকাল থেকে আজকে এখন পর্যন্ত কুয়াশায় আচ্ছন্ন রয়েছে এবং নদী অববাহিকা এবং অন্যান্য জায়গায় আর কুয়াশা আরো বেশি এখন ল্যান্ডে যে যেটা আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি, তো এটা আরো কয়েকদিন থাকবে। এই যে হিমেল হাওয়া এবং এটা বিহার হয়ে আসে এবং ওখানে একটা হাই প্রেশার জোন আছে, হাই প্রেশার জোনটা যে এলাকা থেকে ঢুকে সেখান থেকে শীতটা বেশি অনুভব করে। এবার
আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী চোদ্দ তারিখ থেকে কয়েকদিন দেশে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। কয়েকদিন বিরতি দিয়ে আবারও ডিসেম্বরের শেষ সপ্তাহে তীব্র শীত অনুভূত হবে বলে জানায় আবহাওয়া দপ্তর।
এই শীতের যে প্রকোপটা আগামী আগামী আর চার পাঁচ দিন এটা অব্যাহত থাকতে পারে। তো এরপরে কিছুটা রাইজ করবে। রাইজ করলে তার মানে এই নয় যে শীত পাবেন না, তা নয়, অনেক বেশি যে শীতের হাড়কাঁপা শীত এটা কিছুটা কমে আসবে। তো কমে আসলে এরপরে মনে করেন আঠারো উনিশ তারিখের পরে যদি কমে আসে, এরপরে আবার এ মাসের শেষের দিকে আবার একটা শৈত্যপ্রবাহ আসার সম্ভাবনা রয়েছে। সেই শৈত্যপ্রবাহ কিন্তু এখন যে শীতের অনুভব তার চেয়ে বেশি হবে।
দেশের আবহাওয়া সাধারণত শুষ্ক থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আপাতত নেই বলে জানিয়েছে আবহাওয়া office. Shariful Islam, Bangladesh television, Dhaka.
কিংবদন্তি সঙ্গীত শিল্পী পাপিয়া সরোয়ার আর নেই। স্বামী ও দুই সন্তান রেখে বাহাত্তর বছর বয়সে পাড়ি জমালেন না ফেরার দেশে। তার মৃত্যুর খবরটি সংবাদ মাধ্যমে নিশ্চিত করেছেন তার স্বামী সরোয়ার আলম। তিনি জানান, প্রয়াতের মরদেহ আজ বারডেমের হিমঘরে রাখা হবে। শুক্রবার জুমার নামাজের পর জানাজা শেষে বনানী কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হবে। প্রয়াত এই গুণী শিল্পীর বর্ণাঢ্য জীবন বৃত্তান্ত থাকছে সীমা শারমিনের প্রতিবেদনে।
নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
শেষ পর্যন্ত নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রামের দেশেই পাড়ি জমালেন বাহাত্তর বছর বয়সী কিংবদন্তি।
চিকিৎসাধীন ছিলেন। সর্বশেষ তেজগাঁওয়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানেই চিকিৎসাধীন ছিলেন, কিন্তু শেষ রক্ষা হল না। চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে না ফেরার দেশেই চলে গেলেন গুণী এই শিল্পী।
কুল কুল দুকুল ভেসে যায় হায় সজনী।
Seema Sharmin, Bangladesh television.
বিজয়ের মাস ডিসেম্বরের আজ দ্বাদশ দিন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ নয় মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের দিন যত গড়াতে থাকে, একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। খালিদ আহসানের প্রতিবেদন।
মহান মুক্তিযুদ্ধের আজকের দিনে ঢাকা ক্যান্টনমেন্টে প্রাদেশিক সরকারের সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রাও ফারমান আলী এদেশের বুদ্ধিজীবীদের তালিকা করেন। তার পরিকল্পনায় শুরু হয় ইতিহাসের জঘন্যতম বুদ্ধিজীবী হত্যাকাণ্ড। মুক্তিযুদ্ধের আজকের দিনে দিনাজপুরে হানাদার বাহিনীর বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধে বাইশ জন মুক্তিযোদ্ধা শহীদ হন। লড়াইয়ের এক পর্যায়ে পাকিস্তানি মেজর খুরশিদ সহ উনিশ জন হানাদার সদস্যকে আটক করে মুক্তিবাহিনী। মুক্তিযুদ্ধের আজকের দিনে হানাদার মুক্ত হয় নরসিংদী, সিরাজগঞ্জ, কুমিল্লার চান্দিনা, গাইবান্ধার গোবিন্দগঞ্জ সহ অনেক এলাকা। মুক্তিযুদ্ধের রণাঙ্গনে নেতৃত্ব দেওয়া এই বীর মুক্তিযোদ্ধা বলছেন, দেশের আপামর জনতা হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন, কিন্তু কেবল একটি রাজনৈতিক দল বা গোষ্ঠীকে কৃতিত্ব দেওয়ার অপচেষ্টা মুক্তিযুদ্ধকেই অবমাননার শামিল।
কেউ যদি বলে একত্রিত কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী, কোনো দল, এটা মিথ্যাচার। এই দেশে কোনো পলিটিক্যাল পার্টি একত্রিত না। হ্যাঁ, আন্দোলনে হয়তো কিছুটা নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ, কিন্তু যুদ্ধে যে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তো যোগদান করেছে। ন্যাপের লোকজন ছিল, আওয়ামী লীগের লোক ছিল, অন্য পার্টি ছিল, অনেক পার্টি ছিল, কমিউনিস্ট পার্টি ছিল, সবাই তো দেশের অবদান রেখেছে। শুধু কোনো একক ব্যক্তি বা গোষ্ঠীকে পার্টিকে দেওয়া স্বাধীনতা তারই করেছে দেশকে, মিথ্যাচার। এটা জাতিকে খাটো করে, জাতিকে বিভাজন করে।
তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রায় শতভাগ মানুষ মুক্তিযুদ্ধকে সমর্থন দিয়েছিল উল্লেখ করে এই বীর সেনানী বলছেন, হীন রাজনৈতিক উদ্দেশ্যেই মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের শক্তির গল্প বানানো হয়েছে।
এই দেশে অমুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি কোথায় আছে? ওটা খুব কষ্ট লাগে। এটা কিসের মুক্তিযুদ্ধ? বিভাজন করা, দেশের জাতিকে বিভাজন করা। এখন কি কেউ চাবে পাকিস্তানের সাথে এক হাজার দুই হাজার মাইল দূরে গিয়ে হাত মিলে আবার পাকিস্তান হইতে? এটা হতে পারে কখনো? এগুলো মিথ্যাচার, এগুলো হচ্ছে পলিটিক্যাল গেনের জন্য মানুষকে বিভক্ত করা।
বিভক্ত করার রাজনীতিগুলো ব্যান করছে। সো এই দেশে প্রত্যেকটা মানুষ তারা হইতেছে অবদান আছে স্বাধীনতা যুদ্ধে। আমরা সৌভাগ্যবান, আমি তো মনে করি আমার কোনো কৃতিত্ব নাই, আমি সুযোগ পেয়েছি, অনেকে সুযোগ খুঁজেছে পায়নি। আমি পাকিস্তান থেকে পালিয়ে এসে আমার বন্ধুরা, আমার কোর্সমেটরা অনেকে অনেক পালাতে চেষ্টা করতে পারেনি, অনেকে ধরা পড়ে গেছে। আমি সৌভাগ্যবান, এখনো বেঁচে আছি, কথা বলতে পারছি। আমার সাথে লোক অনেকে মারা গেছে।
মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস থেকে তরুণ প্রজন্মকে বারবার বঞ্চিত করা হয়েছে উল্লেখ করে বীর মুক্তিযোদ্ধারা বলছেন, অবিলম্বে বিকৃত ইতিহাস সংশোধনের কার্যক্রম শুরু করা উচিত। খালিদা হোসেন, Bangladesh Television.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, এদেশের নিরস্ত্র মানুষ কত সাহসী হতে পারে তা ছাত্র জনতার বিপ্লব প্রমাণ করেছে। তিনি আজ রাজধানীতে ভারত সরকার ও তাদের গণমাধ্যমে মিথ্যা প্রচারণা ও ষড়যন্ত্রের প্রতিবাদে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত আলোচনা সভায় একথা বলেন। সংগঠনের সভাপতি ইশতিয়াক আজিজুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তৃতা করেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রতিবেশী সকল দেশকে শত্রু বানিয়েছে ভারত, ভারতের বলয় থেকে সব দেশ বেরিয়ে গেছে। পরে বীর মুক্তিযোদ্ধাগণ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বের করেন। এবারে আন্তর্জাতিক সংবাদ।